যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগে, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ। আর আপনাকে নাম দিয়ে দিবে ভালো মানুষ ভাবতাম। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু মানুষের কথার আঘাত। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্য সময়ই যথেষ্ট। সময় প্রমাণ করে কে কতটা কার আপন কিংবা পর। শরীরে পাওয়া আঘাতের চেয়ে মনে পাওয়া আঘাতের যন্ত্রণা তীব্র ভয়ঙ্কর। হেরে গেলে চলবে না, জবাব তো তাদেরও দিতে হবে যারা বলেছিল তোমার দ্বারা কিছু হবে না। রাগ এবং ঝড় দুটোই একরকম, থেমে যাবার পর বোঝা যায় আপনার কতটা ক্ষতি হয়েছে। বিশ্বাসঘাতক কখনো দূরের কেউ হয় না, খুব কাছের অতিরিক্ত বিশ্বাসী কোনো না কোনো আপনজনই বিশ্বাসঘাতক হয়। জীবনে ধাক্কা খাওয়া খুব জরুরি, ধাক্কা না খেলে মানুষ শক্ত হয়ে যায় না। পরিবারের সেই মানুষটাই একদিন হয়ে যায় দোষী, যে নিজের ভোগবিলাস ত্যাগ করে সবাইকে করেছিল খুশি। কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না। অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক। দুঃখ এমন একটি অ্যাপ যার জীবনে একবার ইনস্টল হয়ে গেছে, হাজার চেষ্টার পরেও তা আর আনইনস্টল করা যায় না। আজব হলেও সত্য, অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত। তাছাড়া অমানুষের তালিকায় উচ্চ শিক্ষিতরাই বেশি। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এই জীবনে আপনাকে যারা ফেলে চলে গেছে তারা চলে যাওয়াতে আপনার মঙ্গলই হয়েছে। গরু ঘাস খেয়েও দুধ দেয়, আর সাপ দুধ খেয়েও বিষ দেয়। তাই কে কী খাচ্ছে সেটা গুরুত্বপূর্ণ নয়, সমাজকে কে কী দিচ্ছে সেটাই গুরুত্বপূর্ণ। সবার কাছ থেকে বারবার ঠকার জন্য আপনি নিজেই দায়ী। কেউ সামান্য ভালো ব্যবহার করলেই তাকে নিজের কলিজা কেটে দেওয়ার এই অভ্যাসটা বাদ দেন। এত লো কোয়ালিটির কলিজার দরকার নাই, একটু দাম বাড়ান, দেখবেন ভালো থাকবেন। যদি বাস ভাড়া ঠিক করে বাস মালিকরা, তাহলে ফসলের দাম ঠিক করবে কৃষকরা। হে আল্লাহ, তোমাকে যেমন না দেখে বিশ্বাস করেছি, কেয়ামতের দিন তুমিও আমলনামা না দেখে ক্ষমা করে দিও। কিছু সম্পর্ক বিচ্ছেদ করতে হয় আত্মসম্মান রক্ষার জন্য।